আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে একেবারে শুকনো হাড্ডিসার গরুর দাম দর। প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল 600-র পরিবর্তে বর্তমান চলতেছে 550 টাকা। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দেখি হাড্ডিসার গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যে এপাশে জোড়া দেখতে পাচ্ছি দাম দর চলতেছে অলরেডি। আর এ পাশটা যদি কালেকশন দেখায় রাখি, মোটামুটি বেশ ভালো একটা আমদানি আছে এবং এখানে সিকিউরিটি সিস্টেম খুবই ভালো, সব প্রকার সুযোগ সুবিধা আছে। আমরা একটু দাম দর জানবো। মামা, বর্তমানে বাজার কেমন?
বাজার খারাপ,
খারাপ, কাস্টমার নেই, গরুর দাম কম।
কাস্টমার নাই, দাম কম,
কেমন কম? গরু প্রতি কেমন কমতেছে তাহলে?
5-6 হাজার।
5-6 হাজার। আচ্ছা, পাশে আমরা আপনার এটা এটা দাঁত কত?
45 কিনা 35 কয়।
45 কিনা 35 বলে। 10,000 টাকা দাম করতেই শেষ। তাহলে বিক্রি করবেন কত দিয়ে?
দেখি।
দেখি কত দিয়ে। কয় দাঁত আছে? জোয়ান হয়ে গেছে। তো 10,000 টাকা কিনা দামের চাইতে কম বলে, কিনা দাম তো উঠলে তাও হয়তো। আর আপনারটা কত?
আরটা 55 কিনা 50 ভাঙবা কয়।
আপনারা কি নিচে? বেচা বিক্রি কত? 55।
50।
এটা কয় দাঁত?
7 দাঁত।
7 দাঁত। 55 কিনা 50 বলে। শুরুতে দুঃসংবাদ, যা কিনছে তার চাইতে 5-10 হাজার টাকা কমে দাম দর করতেছে। এই যে একেবারে শুকনো হাড্ডি সার। কাকা কত দাম চাচ্ছেন এটা? 52,000। কয় দাঁত? 8 দাঁত। বেচা বিক্রি কত করবেন? 45। 45 হলে বেচা বিক্রি করবে। আর এপাশে আবারও একটা হাড্ডি সার গরু। সালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস নিয়ে আসছিলেন আজকে?
আমরা কিনতে আইছি ভাই, এটা কিনেছি
কি এটা কিনছেন? কয় দাঁত এটা?
দুইটা।
কত দিয়ে কিনলেন?
43.5।
বিক্রি করবেন আবার? মোটামুটি 43.5 দিয়ে কিনছেন, দুই দাঁতের, বেশ ভালো লম্বা চড়া। তো বেচা বিক্রি কেমন?
44 করছে।
44 বলে। 500 লাভ এখন পর্যন্ত। আচ্ছা, 500 লাভ পাইছে। দেখা যাক আর একটু বেশি হলে বিক্রি করা যাবে। এই হাটে কিনছে, এই হাটে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। এটাও একেবারে একটা ভাঙড়ি গরু বলা যায়, একেবারে হাড্ডি ষাঁড়। কত বয়স আছে এটার?
আর দাঁত।
জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, জোয়ান একবারে।
কত চাইছেন দাম?
45 দাম বা।
45,000। কাস্টমার কত দেয়? কাস্টমার কত দাম বলছে?
ও 35, 36।
35, 36। 40-এ বিক্রি?
40-এর নিচে।
40-এর নিচে। 38 হলে মনে হয় বিক্রি করবে। বেশ ভালো, একদম বুড়ি গায়ে যেগুলো বলা হয়, একেবারে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে বা শেষ বয়স এগুলোর। এ পাশেও শুকনো। কত আপনারটা দাম? কত? 46,000। কয় দাঁত? 4 দাঁত। বেচা বিক্রি?
42,000। 42,000। এই পাশে আবারও একটা আছে। কাকা কত চাচ্ছেন?
48,
কয় দাঁতের আছে? জোয়ান হয়ে গেছে। কাস্টমার কত দেয়?
40, 42।
40, 42, 43-এ বিক্রি। 48 চাচ্ছিল, 43 হলেও বিক্রি করবে। এটা কি বোক না আড়া? হাই হাই, গাভীর মধ্যে আড়ানে চলে আসছেন। বিক্রি করবেন এটাও? কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি কম ভাই।
কত চাইছেন?
এটা 50 52 চাই, 45 পর্যন্ত কই।
45 পর্যন্ত বলে।
এটা 45 কয়, এটা দাম।
দর্শক, আমরা হাড্ডিসার গরুর দাম দর জানাচ্ছিলাম, তো আবারও আমরা ভিডিওর মধ্যে চলে আসছি। একটু ব্রেক নিয়েছিলাম একটু সমস্যার কারণে, পাশে গন্ডগোল চলতেছিল। তো আমরা পাশের গুলোর দাম দর আপনাদের একটু জানাবো এবং দেখাবো। ভাই, এই গাভীটা কত হলে বিক্রি করবেন?
এ ভাই 45 করেছে ভাই, 48 লাখ আছে।
আরো লাস্ট 48। কয় দাঁত এটা? নতুন জোয়ান, 48 হলে বেচা বিক্রি করবে, তবে বেশ বয়স্কই মনে হচ্ছে। এ পাশে এটা কিন্তু ফ্রেমটা বেশ ভালো, ডবল বডির গরু এগুলো। কাকা কত চাইছেন এটা?
এখনো দাম করেনি কেউ,
এখনো দাম করেনি। তা চাইছেন কত?
নিবে না। বর্তমান গরু এটা নিবে না।
বর্তমানে গরু এটা নিবে না। 55,000 দাম চাইছে, কিন্তু উনি চাচ্ছে দাম দর কেউ করেনি, তো মনে হয় গরুটা কেউ নিবে না, এরকম একটা চিন্তা ভাবনা ওনার। আর এপাশে একটা বুড়ি গাই। ভাই কয় দাঁত? কয় দাঁত আছে?
জুয়ান জুয়ান ভাই।
বেচা বিক্রি কত ভাই? দাম কত?
দাম এটা হচ্ছে 45।
45 হলে বিক্রি, 50 চাওয়া দাম। বেশ লম্বা চড়া। কাস্টমার অবশ্যই দাম দর করছে 40-এর নিচে, কারণ 45 হলে বেচা বিক্রি করতে আছে। এপাশেও আছে হাড্ডি গাভি, কিন্তু আমরা এগুলো দেখাবো। এবং সামনেও দেখতে পাচ্ছি দেশি, একেবারে দেশি গাভি এগুলো। কাকা কত চাইছেন? হালকা চাইছেন? হালকা কত? বিক্রি কত? 40, 42, 40, 42 পর্যন্ত বলে, চাচ্ছিল 45। কয় দাঁত কাকা? জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি হবে আজকে? 42। কি বেচা বিক্রি হবে? বেচার অবস্থা খুবই খারাপ। এই যে সাদা দেশি একটা গাভী। কত ভাই?
দাম তো 46 ভাই,
কয় দাঁত? দু দাঁত। কাস্টমার কত দেয়? কাস্টমার কত দিচ্ছে?
40।
40, 39ও বলে, 40ও বলে, চাচ্ছিল 46,000। দেশি গাভী। পাশে বেশ আমদানি আছে, কিন্তু বেচা বিক্রি হচ্ছে শুকনো গাভীগুলো। অল্প সময়ে হাড্ডি ষাঁড় গরু কিনে মাংস লাগানোর জন্য পারফেক্ট সাইজ।
ভাই কত নিছে? গাড়িওয়ালা বলতে পারতেছে না। এই যে এগুলা কিন্তু সব দেশি। কত কাকা? 38। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি কত? 32 বলে 35 নেবেন। মাশাআল্লাহ। আপনারটা কত? দাম কত?
দাম 52 বা
52। কয় দাঁত আছে?
দুইটা।
দুই দাঁত। বেচা বিক্রি বলেন।
বেচা বিক্রি মনে করে যে 45 46।
45-46 দিয়ে আজকের বাজারে কি বিক্রি হবে মনে হচ্ছে?
আজকাল বাজারে মনে করে 2000 3000 দাম দেয়।
42-43 বলে। 42-43 পর্যন্ত দাম দর দিচ্ছে। দেখা যাক কত দূর বিক্রি হয়। হাটের পর্যাপ্ত সময় আছে এখনো। এই পাশটাতে কিন্তু প্রচুর গরু আছে। এগুলো কি কিনলেন নাকি মামা?
আপনি কত দেবেন শুনে যান।
শুকনো গরু এগুলা,
এটা কথা করেন ভাই রে, এই গরুটা আছে।
বেশ লম্বা চারা।
তুই কত দেবো? এম গাগান এম গাগান কি আছে দেখো ভাই, জুয়ানের সদাতের কেবল দাঁত খেলা আছে।
দাম দর চলে দর্শক, দেখি এই গরুটা যদি বিক্রি হয়।
তোর কাছে আমি তেলটা মানে আছিস, তুই দড়িটা ধরে থাক, তুই ধরে থাক। যা এখন থাক, তো চিন্তা মানে আসবি না।
কত কইছেন মামা? কত চাইলেন?
55 চাই।
লাস্ট 55। জোয়ান হয়ে গেছে তো নাকি? 6 দাঁত না 8 দাঁত?
ছয়টা ছিল, আটটা তো যাচ্ছে আর কি।
8-এ যাচ্ছে, 8-এ যাচ্ছে। লাস্ট 55 বলছে। আপনারটা কত? একই। পাশেরটা কত?
এটা 52।
52। কাস্টমার কত দেয়?
আসপার 45 দেয়,
45। আর এটা কত দিচ্ছিল কাস্টমারে?
এটা সমান দেয় কিন্তু দিব না।
কাছাকাছি। আচ্ছা, 55 যাচ্ছিল, তবে 50 পর্যন্ত কাস্টমার দিতে যাচ্ছিল। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট থেকে।